আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। দেখতে দেখতে রোজাগুলো তাড়াতাড়ি কেটে গেল, আর মাত্র কয়েকটা রোজা বাকি আছে। আর সকাল সকালে গ্রসারি জিনিসগুলো আজ দিয়ে গেল। একটা সর্ষের তেল, বডি ওয়াশ, সাদা তেল, গুঁড়ো দুধ, লিকুইড দুধ আর একটা আমুল কুল অর্ডার করেছিলাম। এই গ্রসারি জিনিসগুলো একটাই সুবিধে, আগের দিন রাতে যদি অর্ডার করে দিই সকালবেলা দিকে দিয়ে চলে যায় তো খুব ভালো হয়। আর এখন ভাজা পোড়ার জন্য তো সাদা তেল খুবই লাগছে, তার জন্য সাদা তেল অর্ডার করেছিলাম। আর গুঁড়ো দুধ এখানে অর্ডার করেছি, এখানে লিকুইড দুধ, লিকুইড দুধও খুব লাগছে রোজার জন্য, কারণ প্রতিদিন সেহরিতে লাচ্চা সেমাই খাই। এমনি গরুর দুধ প্রতিদিনই দিয়ে যায়। এখানে ছটা অর্ডার করে দিয়েছি, তাহলে আর কয়েকটা রোজা বাকি আছে, পুরো রোজাটাই হয়ে যাবে, তার জন্য বেশি করে অর্ডার করেছি। আর এমনি দোকান থেকে এখানে আবার সুবিধেই পেয়েছি, তার জন্য আরও বেশি করে দিয়েছি। আর গুঁড়ো দুধ আমাদের প্রায় শেষ হয়ে যায়, কারণ বেশি দিন যায় না, প্রতিদিন চা খাই। এমনি দিন তো দুই টাইম তিন টাইম এরকম করে চা খাওয়া হয়, রোজার জন্য এখন কমই হচ্ছে, তারপরেও গুঁড়ো দুধ প্রচুর লাগে। একদিক থেকে সুবিধেই, অর্ডার করে দিচ্ছি, সকালের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। আর যেগুলো অনলাইনে পাওয়া যায় না সেগুলো বাইরে থেকে কিনে নিই। শুধুমাত্র লিকুইড দুধ নয়, যে কোনো জিনিসই বাজার থেকে একটুখানি কম দামে পাওয়া যায় এই ফ্লিপকার্ট গ্রসারিতে। তো
सांस जब तक है दिल सा
এখানে ইফতারির জোগাড়জান্তি করা হচ্ছে। আজ একটুখানি অন্যরকম কিছু খাওয়া হচ্ছে, প্রতিদিনই তো এমনি আলুর পকোড়া, চপ এসব খাওয়া হচ্ছে, আজকে ব্রেড পকোড়া বানানো হবে। তো এখানে সমস্ত কিছু রেডি করা হচ্ছে, আর ভেজিটেবল চপ বানানো হচ্ছে। তো আগে করে রেখে দিচ্ছি, কারণ ওই সময়টাতে তাড়াহুড়ো হয়ে যায়। তো আগে এই জোগাড়জান্তিগুলো করে রেখে দিলে আর ইফতারির কিছুক্ষণ আগে শুধুমাত্র ভেজে নিলেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে একটুখানি আলুর পুর বেঁচে ছিল, তো ওটা দিয়ে একটুখানি চপের মতো করে নিলাম, তাহলে চপও হয়ে যাবে কয়েকটা ভাজা। একটুখানি এগুলো আগে করে রেখে দিলে ইফতারি কিছুক্ষণ আগে শুধুমাত্র ভেজে নিলে সময়ের মধ্যে সব কিছু হয়ে যায়। আর এখানে চলে এসেছি হচ্ছে এখন লস্যি বানাতে। আজ ভেবেছি লস্যি বানাবো,
दिल दिल रमजान, दिल दिल रमजान, दिल दिल रमजान, दिल दिल रमजान।
খুবই সহজ পদ্ধতিতে বানাবো, বেশি কিছু ঝামেলা নয়। একটুখানি টক দই, বিট নুন, চিনি গুঁড়ো আর কয়েকটা আইস কিউব দিয়ে ঘুরে নিলেই লস্যি রেডি হয়ে যাবে। আর এইগুলো এখন চেষ্টা করছি আসরের নামাজ পড়ে পড়ে করে নিতে, তার তাহলে সব কিছু সময়ের মধ্যেই হয়ে যাবে। ইফতারিতে শরবত, লস্যি এগুলো না থাকলে ঠিক কেমন জমে না, তার জন্য প্রতিদিনই চেষ্টা করি যে একটুখানি ট্যাং বা রুহআফজা শরবত বা একটুখানি লস্যি বানানোর। যদি হাতে বেশি সময় থাকে তাহলে বেশি করে কিছু বানিয়ে নিই দুই তিন রকম, আর যদি হাতে কম সময় থাকে তাহলে ওই শুধুমাত্র ট্যাং বা গ্লুকন-ডি, না হলে রুহআফজা শরবতটাই বানিয়ে নিই, লস্যিটা কমই বানানো হয়। গল্প করতে করতে এখানে লস্যিটা বানানো হয়ে গেল। ওপর থেকে একটুখানি বরফ দিয়ে দিলাম আর একটুখানি স্যাফরন দিয়ে দেবো। আর বরফ দিয়ে দিলাম কারণ একটুখানি সময় আছে, ঠান্ডা ঠান্ডা একটু বেশি খেতে ভালো লাগবে। ইফতারিতে যে কোনো ড্রিঙ্কস একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে।
बांटो मगर ये घटती नहीं।
बदलियां उस अता की छटती नहीं। रहमत हक यही महीना
আজ ইফতারে লস্যির সাথে ভাবলাম একটুখানি ডিফারেন্ট কিছু বানাবো, তার জন্য এখানে বানাবো হচ্ছে Mint lemoned। তার জন্য এখানে লেবুগুলো একটু ছোটো ছোটো করে স্লাইস করে নিয়েছি আর একটুখানি পুদিনা পাতা নিয়েছি, নিয়ে এটাকে একটু থেতলে নেব। বেশি ফাইন করতে হবে না, একটু শুধু থেতলে নিতে হবে।
है एक वजूद, रहमत हक यही महीना है।
এবার যে পাত্রে ওটা বানাবো সেখানে ওটা দিয়ে দেবো। এটার পরে দিয়ে দিব হচ্ছে চিনি গুঁড়ো, আর যে কোনো ড্রিঙ্কস বা শরবত একটুখানি চিনি গুঁড়ো আর বিট নুন দিলে এটা খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম হচ্ছে বিট নুন এক চা চামচের মতো। আর দিয়ে দিব হচ্ছে এখানে একটুখানি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সাধারণ নুন। দেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে বরফ। বরফটাকে তোমরা চাইলে এখানে গ্রেট করে দিতে পারো, তবে আমি এমনি পুরো কিউব দিয়ে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দিব হচ্ছে জল। আমি এখানে রুম টেম্পারেচারে জল নিয়েছি, তোমরা চাইলে এখানে ঠান্ডা জলও ব্যবহার করতে পারো। ব্যাস একটুখানি মিশিয়ে নিলেই হয়ে যাবে আমাদের Mint lemonade ready.
Ramzan दिल दिल रमजान दिल दिल रमजान।
ইফতারে প্রতিদিন একই রকম জিনিস না খেয়ে এরকম ভিন্ন ভিন্ন কিছু ট্রাই করলে ভালো লাগে, তাই চেষ্টা করি প্রতিদিন কিছু কিছু নতুন নতুন এরকম ড্রিঙ্কস বানাতে।
अब तो सरकार के वसीले से
গল্প করতে করতে এখানে আমার লস্যি আর শরবত দুটোই বানানো হয়ে গেল। এখন রান্নাঘরটাকে ক্লিন করে নেব। হাতে হাতে এরকম রান্নাঘরটা যদি ক্লিন করে নিই তাহলে একটা কাজ এগিয়ে থাকে। তো চেষ্টা করি সাথে সাথে এরকম করে ক্লিন করে নেওয়ার, কারণ একটা কাজ আবার বেড়ে যায় যদি না সাথে সাথে করে নিই। এমন কিছু না, শুধু একটুখানি যে জলগুলো পড়েছিল সেগুলো এখন মুছে দেবো, দিয়ে উপরে চলে যাব, কারণ নিচে তো এখন সেরকমভাবে কোনো কাজ হয় না। তো উপরের কাজটা পুরো মিটিয়ে তারপরে উপরে যাব। আর এখন এগুলোকে ফ্রিজে রেখে দেবো, কারণ সকাল থেকে আর ফ্রিজে ভরা হয়নি, এরকম রান্নাঘরেই ছিল।
का एहसान, दिल दिल रमजान, शाने नज़ूल कुरान, दिल दिल रमजान।
এবার চলে এসেছি হচ্ছে উপরে। উপরে এবার এগুলো রেডি করা হচ্ছে, কারণ বেশি সময় নেই, আর ওই আধা ঘন্টার মতো আছে, কারণ এগুলো ভাজতে ভাজতে ইফতারির সময় হয়ে যাবে, তার জন্য এখন উপরে চলে এসেছি। এক এক করে প্রথমে ভেজিটেবল চপগুলো ভেজে নেবো, তারপরে ব্রেড পকোড়াগুলো ভাজবো। এবার ইফতারিতে ব্রেড পকোড়া সেরকমভাবে খাওয়া হয়নি, আজ প্রথম বানানো হলো, কারণ চপ এমনি সময় তো খাওয়া হচ্ছে চপ তারপর পকোড়া, তো আজ বানালাম যে ব্রেড পকোড়া খাই। তো এখানে একটুখানি আলুর পুর যেটা বেঁচে গেছিলো সেটা দিয়ে একটুখানি আলুর চপ বানানো হলো, আর এখানে ভেজিটেবল চপ ভাজা হচ্ছে। বাকি এরকম করে সবগুলো ভেজে নেব, কারণ হাতে একটুও সময় নেই। কোনটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, ব্রেড পকোড়া না এমনি চপ না ভেজিটেবল চপ, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না।
रहे दिल मेरा जिक्र से न खाली रहे, रहमत हक यही महीना है। दिल जो हो जाए वक्फ इश्क।
এখানে ইফতারির সময় হয়ে গেছে, আমরা বসে পড়েছি। এবার ইফতার করে নিই। ইফতারি করে তারপর নিচে চলে এসেছি, হচ্ছে নামাজ পড়া হয়ে গেছে। নামাজ পড়ে ভাবলাম একটুখানি কোরআন তেলাওয়াত করি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।
अल्लाह का एहसान, दिल दिल रमजान, शान नज़ूल कुरान, दिल दिल रमजान, दिल दिल रमजान, दिल दिल रमजान, दिल दिल रमजान, दिल दिल रमजान।
কে খেলছে না?